আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রদিনী ভাই বোনেরা, ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দিয়ে থাকেন। সুপ্রদর্শক, নবীজির দরবারে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অনেক দরিদ্র, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন যে আমলটি করলে আমার দারিদ্রতা চিরদিনের জন্য দূর হয়ে যাবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে সূরাতুল ইখলাসের একটি অজানা আমল সম্পর্কে বলে দিলেন, যে আমলটি করে ওই সাহাবী কিছুদিন পরে অনেক ধনী হয়ে গিয়েছিল। আল্লাহ তাকে ধনী বানিয়ে দিয়েছে, তার অভাব দূর করে দিয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি আমল বলবো যে আমলের মাধ্যমে আপনি ধনী হতে পারবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এটি আমার কোনো বানানো কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রসিদ্ধ একটি হাদিসের কথা। তাই আসুন আজকের এই সূরাতুল ইখলাসের অজানা আমল সম্পর্কিত ভিডিওটি সকলেই সম্পূর্ণ দেখতে থাকি। আমাদের নবীজি রহমাতুল লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এক ব্যক্তি এসে বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। তখন দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী শুনো, যদি তুমি এই কথাটুকু অন্তর থেকে বলে থাকো, যদি তুমি মন থেকে বলে থাকো, তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে তাকে রব্বুল আলামিন আল্লাহ তাআলাও ভালোবাসেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যুদ্ধের ময়দানে এক সাহাবী সব সময় শুধু দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াতেন। এটা অন্যান্য সাহাবীদের কাছে একটু খারাপ লাগলো, কারণ এক সূরা আর কতবার শুনতে মনে চায়। তখন ওই সাহাবীরা নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার অমুক সাহাবী সব সময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ায়, আপনি একটু বলুন না সে যেন অন্য সূরা দিয়েও নামাজ পড়ায়। তখন দয়ার নবী মায়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডেকে পাঠালেন। ওই সাহাবী আসার পরে ওই সাহাবী বলল, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে ডেকেছেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি। তখন নবীজি বললেন, তোমার নামে নালিশ এসেছে, তুমি নাকি দ্বিতীয় রাকাতে সব সময় সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও, এটা তুমি কেন করো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে প্রশ্ন করলেন, তুমি এটা কেন করো? তখন ওই সাহাবী বলল, ও নবী, আমি এটা করে থাকি তার একমাত্র কারণ হলো আমি সূরাতুল ইখলাসকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। সাহাবীর মুখে কথা শুনে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্যান্বিত হয়ে বললেন, আসলেই কি তুমি সূরাতুল ইখলাসকে মন প্রাণ দিয়ে ভালোবাসো? তখন সেই সাহাবী বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী শুনো, যদি তোমার অন্তরের কথাটুকু, মনের কথাটুকু সত্যি হয় তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, সূরাতুল ইখলাসকে মহাব্বত করে, তাকে দয়াময় রব্বুল আলামিনও ভালোবাসে, মহাব্বত করে, পছন্দ করে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা এই ভালোবাসার মাপকাঠি জমিনের মধ্যে ফাটিয়ে দেন, যার কারণে সমস্ত দুনিয়ার মানুষগুলো তার জন্য পাগল ফারা হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, যখন দেখবেন আল্লাহর কোনো বান্দার জন্য, আল্লাহর কোনো নেককার বান্দার জন্য দুনিয়ার মানুষ পাগল পারা হয়ে যায়, দেওয়ানা হয়ে গেছে, তার জন্য শুধু দোয়া করে, তার জন্য শুধু প্রার্থনা করে, তখন বুঝে নিবেন ওই বান্দার উপর অথবা ওই বান্দির উপর আল্লাহ তাআলার রহমত রয়েছে, দয়া রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। এটা হলো এক নম্বর আমল। সুপ্রদিনী ভাই ও বোনেরা, দ্বিতীয় নম্বর আমল হলো সূরাতুল ইখলাস পাঠে পবিত্র কোরআনের সম্পূর্ণ সওয়াব পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবায়ে কেরাম, আপনারা সবাই একটু সামনে এগিয়ে এসে বসুন। তখন সব সাহাবীরা নবীজির সামনে এগিয়ে আসলে দয়ার নবী, মায়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমি কি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি যদি আপনারা একবার পড়েন পবিত্র কোরআনে দশ পারা খতমের সমান সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যদি দুইবার পড়েন পবিত্র কোরআনের বিশ পারা খতমের সমান সওয়াব পাবেন। নবীজি বলেন, তিনবার যদি পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে পবিত্র কোরআনুল কারীমের সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল ফারা। সাহাবায়ে কেরাম বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল?
তখন নবীজি বললেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীম দশ পারা খতমের সমান সওয়াব দিবেন। যে ব্যক্তি দুইবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীম দশ পারা খতমের সমান সওয়াব দান করবেন। যে ব্যক্তি তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতমের সমান সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা জানেন যে আমার কিছু কিছু বান্দারা এমন থাকবে যে সে কোরআন পড়তে পারবে না, গাফলতি করে কোরআন পড়বে না। আমি আল্লাহ সেই বান্দা বান্দিদের জন্য এই মোক্ষম সুযোগের জন্য ব্যবস্থা করে দিয়েছি। তবে প্রিয় দর্শক, এমন করলে হবে না যে আপনি পবিত্র কোরআন কারীম শিখলেন না, অথচ সারা জীবন সূরাতুল ইখলাস পাঠ করলেন। পবিত্র কোরআন কারীম শিক্ষা করা আপনার উপর ফরজে আইন, তাই আপনাকে এমন করলে হবে না। অবশ্যই পবিত্র কোরআন কারীমও শিখতে হবে ও পড়তে হবে। দ্বিতীয় নম্বর আমল আমরা কি পেলাম? যে ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দেন। সুপ্রিয় দর্শক, তৃতীয় নম্বর আমল হলো যে ব্যক্তি সূরাতুল ইখলাস দুইবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতি মহল দান করবেন। সেই মহলে থাকবে সত্তর হাজার দরজা। সুবহানাল্লাহ। এইবার একটু ভাবুন যে ওই জান্নাত কতটুকু বড় হবে। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমার একটি গরিব উম্মত সবচেয়ে ছোট যে জান্নাত পাবে, সেই জান্নাতটা হবে এরকম দশটা দুনিয়ার সমান। কয়টা দুনিয়ার সমান? দশটা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এমন জান্নাত আমি তোমাদের জন্য তৈরি করেছি, সে জান্নাতে কি যা চাইবে তাই পাবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি শুয়ে রইল, শোয়া অবস্থায় সে দেখল তার উপর দিয়ে একটি পাখি উড়ে উড়ে যাচ্ছে। তখন সে ভাবতে লাগলো, চিন্তা করতে লাগলো, ইস যদি পাখিটিকে খেতে পারতাম, এই ইস যদি পাখিটিকে খেতে পারতাম। এটা বলার সাথে সাথেই ওই পাখিটিকে ভুনা করে ফেরেশতারা স্বর্ণের প্লেটের মধ্যে নিয়ে এসে তাকে আদর করে খাইয়ে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমন কোনো জিনিস নেই যে জিনিস আপনি জান্নাতে পাবেন না, শুধু হারাম ব্যতীত। আর জান্নাতের মধ্যে কেউ হারাম চাইবেও না, কারণ ওই মন মানসিকতা শয়তানের ওয়াসওয়াসা ওইখানে থাকবে না। সুপ্রদর্শক, চতুর্থ নম্বর আমল হলো সূরাতুল ইখলাস পাঠের মাধ্যমে দরিদ্রতা দূর হয়ে যায়, অভাব দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী অথবা একজন ব্যক্তি এসে বলল, হে নবী, হে মায়ের নবী, দয়ার নবী, আমি একেবারে দারিদ্র, আমার ঘরের মধ্য থেকে দারিদ্রতা দূর হচ্ছে না, অভাব দূর হচ্ছে না, অভাব অনটন লেগেই থাকে। আপনি এমন একটি আমলের কথা বলুন যে আমল করলে আমি ধনী হতে পারবো, আমার অভাব দূর হবে, কষ্ট দূর হবে। তখন দয়ার নবী, মায়ের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী শুনো, যখন তুমি ঘরে প্রবেশ করবে তুমি সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও। যখন তুমি ঘরে প্রবেশ করবে তুমি সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও, তাহলে তোমার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে। দুটি আমলের কথা বলেছেন। এক নম্বরে কি? ঘরে প্রবেশের পূর্বে সালাম দিতে হবে। দুই নম্বরে কি? সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করতে হবে। তাহলে নবীজি কি বলেছেন? দারিদ্রতা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই আমলটি কিছুদিন পর্যন্ত সাহাবী করার পর দেখা গেল যে ওই সাহাবী এতটাই ধনী হলো যে সে আর দরিদ্র রইল না, তার অভাব আর রইল না, তার অভাব আল্লাহ তাআলা দূর করে দিয়েছে, তার রিজিকের পথ প্রশস্ত করে দিয়েছে। সুবহানাল্লাহ, সে ধনী হয়ে গেছে। ওই সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব নবী গো, আপনি যে আমলের কথা আমাকে বলেছেন সে আমলের মাধ্যমে আমি ধনী হয়ে গেছি, আমার অভাব দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সূরাতুল ইখলাসকে যে ভালোবাসে তাকে রব্বুল আলামিন ভালোবাসে। এটা গেল প্রথম নম্বর আমল। দ্বিতীয় নম্বর আমল হলো যে ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবে, পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব পাবে। তৃতীয় নম্বর আমল হলো যে ব্যক্তি সূরাতুল ইখলাস দুইবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মহল দান করবেন। আল্লাহু আকবার। চতুর্থ নম্বর হলো সূরাতুল ইখলাস পাঠের মাধ্যমে দারিদ্রতা দূর হয়ে যায়, অভাব দূর হয়ে যায়, ঋণ পরিশোধ হয়ে যায়। সুবহানাল্লাহ। আর পঞ্চম নম্বর আমল হলো যে ব্যক্তি সূরাতুল ইখলাস দৈনিক দুইশো বার ওজুর সাথে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে দুই হাজার রাকাত নফল সালাত আদায়ের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। গায়েবী খাজানা থেকে রিজিক দান করবেন, আল্লাহ তাআলার রাগের তিনশো দরজা বন্ধ করে দিবেন, জান্নাতে সত্তরটি মহল দান করবেন এবং সর্বশেষ পুরস্কার হলো মহান আল্লাহ তাআলা তার জানাজায় মৃত্যুর পর তার জানাজায় হাজারো লাখ ফেরেশতা শরিক করাবেন, ফেরেশতারা শরিক হবে। সুবহানাল্লাহ। এবার একটু ভাবুন যে যে ব্যক্তির জানাজায় ফেরেশতারা শরিক হয় তাহলে সেই ব্যক্তি কি জান্নাতি নাকি জাহান্নামী? পাপী বান্দাদের জানাজায় কখনোই ফেরেশতারা আসবে না। প্রিয় দর্শক, তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো প্রিয় দর্শক, একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, দয়া করে ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন, যেন অপর মুসলমান শিখতে পারে, জানতে পারে। আজকের জন্য এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।